নমস্কার, আমি স্মৃতি। আজ ফের আপনাদের সামনে আরও এক ভাইরাল ঘটনা নিয়ে। আমেরিকা যুক্তরাষ্ট্রের টেক্সাসের আকাশে এক অভিনব দৃশ্য দেখা গিয়েছে, যা সাম্প্রতিক সূর্যগ্রহণের সময় ক্যাপচার করা হয়েছে বলে জানা গিয়েছে। ফুটেজে দেখা গিয়েছে যে একটি বস্তু দ্রুত মেঘের মধ্যে অদৃশ্য হয়ে যাচ্ছে, যেটি রীতিমতো ক্রমশ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সাম্প্রতিক পূর্ণ সূর্যগ্রহণ মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা জুড়ে বাসিন্দাদের দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ তারা বিকেলে আকাশ অন্ধকার হয়ে যাওয়ার একটি বিরল ঘটনার প্রত্যক্ষ করেছেন। অল্প কিছু নাগরিক গ্রহণের সময় একটি ইউএফও দেখেছে বলে অভিযোগ করা হয়েছে, যা ইন্টারনেটকে অবাক করেছে। ফুটেজে দেখা গেছে বস্তুটি দ্রুত মেঘের মধ্যে অদৃশ্য হয়ে যাচ্ছে। ঘটনাটি ঘটেছে টেক্সাসের আর্লিংটনে। যদিও কেউ কেউ এটিকে একটি অতিরিক্ত স্থলজগতের মহাকাশযান বলে অনুমান করেছেন।